গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। সকাল সকাল চলে আসলাম। এই যে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে এখন বিছনা গোছাইতেছি। বিছনা গোছাই, এরপরে মেয়েরে নিয়ে যামু কিছু নাস্তা খাওয়াই স্কুলে। এনে বিছনা গোছাইতেছি সকালবেলা। হ্যাঁ, আজকে মেয়েরে নিয়ে স্কুলে যাব। আমাদের এখানে আজকে খুব একটা দুর্ঘটনা ঘটছে। এদিক দিয়ে আবার দেখেন সকালের কুয়াশাটা দেখেন কি অবস্থা। আজকে সকালবেলায় অনেক কুয়াশা। আমি জানালা খুলি দেখি, বারান্দার দরজা খুলি দেখি অনেক কুয়াশা, হাত মিললে হাত দেখা যায় না, এত কুয়াশা আজকে বাহিরে। আজকে আমাদের এদিকে একটা দুর্ঘটনা ঘটছে। আসলে দুর্ঘটনাটা অনেক মর্মান্তিক। এখানে আপনার পাঁচজন লোক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, চারজন ঘটনাস্থলে মারা গেছে, একজন পরে মারা গেছে। পাঁচজন সবাই একই ফ্যামিলির, কিন্তু লাশটা এখনো আনা হয় নাই। সব মানুষ লাশের জন্য অপেক্ষা করতেছে, কিন্তু লাশ এখনো আনে নাই। যে দেখেন, মেয়েরে নিয়ে স্কুলে আসছি। স্কুলে এদের ওই স্কুল ভাঙছে তো, নতুন করে আবার স্কুল হইব, এই কারণে বাচ্চাদের জাতীয় সঙ্গীত ক্লাসে হইতেছে। এখন এদের জাতীয় সঙ্গীত হইতেছে, ক্লাসরুমে হইতেছে। এই দেখেন, আমি উপর থেকে এই ভিউটা নিলাম স্কুলের। দেখেন স্কুলে কি, দুইটা স্কুলে একসাথে হইব। স্কুলও ভাঙ্গি এখন কাজ চলতেছে। দেখেন এমনি স্কুলের বাইরের দৃশ্যগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর বাইরের দৃশ্যগুলো। এই কারণে বাচ্চারা এবার স্কুলেও খেলতে পারে নাই স্কুল মাঠে, আর জাতীয় সঙ্গীতও এখন ওই ক্লাসরুমে হইতেছে স্কুল ভাঙ্গার কারণে। স্কুলে এখন নতুন করে কাজ চলতেছে। দেখেন বাহিরের দৃশ্যগুলো আমি উপরে থেকে নিছি আর কি। যে নিচের দৃশ্যগুলো অনেক সুন্দর। আমাদের এখানে যে লোকগুলা মারা গেছে, এক ফ্যামিলির হেরা স্বামী স্ত্রী দুইজন, বাচ্চা দুইজন। এরপরে দিয়ে আর একটা বোন, মানে এক ফ্যামিলির দুই বোন, স্বামী, সন্তান নিয়ে হেরা আর কি ঘুরতে গেছে। আর গতকালকে ঘুরতে গেছে, আজকে আসার সময় এই অ্যাক্সিডেন্ট ঘটছে। ওই যে কুয়াশার কারণে এই অ্যাক্সিডেন্টটা ঘটছে। এখন এই লাশ মারা গেলে তো অনেক সমস্যা, পোস্টমর্টম, এরপরে অনেক কিছু যায় ঝামেলা, কেস মামলা, এগুলা নিয়ে আর কি। এখন লাশ এখনো আনা হয়নি। এ এলাকার মানুষ খুব হতভম্ব হয়ে গেছে আর কি, মানুষগুলো মারা যাওয়ার কারণে। এখানে আবার ওই স্কুলে কাজ চলে যে, এই যারা কাজ করে ওদের জন্য রান্না করতেছে মহিলা। এই যে দেখেন, বাচ্চারা স্কুলে আসতেছে। এই স্কুলে এই যে লাল ড্রেস পরা, লাল সাদা, এই স্কুলের মারা গেছে দুইজন। একজন হইছে পুরুষ স্যার, একজন হইছে মহিলা স্যার। পরে স্কুল থেকে বাসায় আসি, এখন বাসায় রান্না বান্না, কাজকর্ম, ধোয়া পালা এগুলা করতেছি। এই যে ভাত বসাই দিছি রাইস কুকারে। এই যে ডাইল বাছতেছি, মুগ মাসকারির ডাইল দিয়ে, শৈল মাছ দিয়ে রান্না করব। এই যে এখন মাসকারির ডাইলগুলো আমি ব্লেন্ডারে গুঁড়া করব। এলাম ব্লেন্ডারে গুঁড়া করে তারপরে রান্না করব। এই যে গুঁড়া করতেছি ব্লেন্ডারে, ব্লেন্ডারটা অনেক ভালো, কাজ করতে অনেক সুবিধা হয় আমার এই ব্লেন্ডারটা দিয়ে। এই যে মেয়ের জন্য একটু বিরিয়ানি পাকাইছি, এই যে মেয়ের জন্য বিরিয়ানি দিলাম। আচ্ছা ঠিক আছে, আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe করবেন। আপনারা তো দেখি চলে যান, প্লিজ প্লিজ চলে যাবেন না, একটা subscribe করে যাবেন। ভালো লাগলে like, comment, subscribe করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।